হিন্দু বাঙালিদের বারো মাসে তেরো পার্বণের মধ্যে একটি অন্যতম পার্বণ হচ্ছে এই পৌষ পার্বণ। পৌষ মাসে সংক্রান্তির দিন প্রতিটা হিন্দু ঘরেই দেবী লক্ষ্মীর আরাধনা করা হয়। পৌষ মাসের হাড় কাঁপানো শীতে ওই দিন কাক ভোর ভোর উঠে চাদর মুড়ি দিয়ে গুটিসুটি হয়ে বসে গ্রামের প্রতিটা বাড়িতে শুরু হয়ে যায় আলপনা দেওয়ার তোড়জোড়। কোনো কোনো বাড়িতে আবার আগের দিন থেকেও দিয়ে রাখে কিছুটা আলপনা। ঘরে উঠানে সব জায়গায় শুরু হয়ে যায় আলপনা দেওয়ার তোড়জোড়। এ যেন এক কম্পিটিশনের মতো ব্যাপার, কে কত ভালো আলপনা দিতে পারে। এত ঠান্ডার মধ্যে বসে বসে আলপনা দেওয়ার মধ্যেও গ্রামের মেয়ে বউরা যেন এক আলাদাই আনন্দ খুঁজে পায়। আর এই আনন্দের অনুভূতিটা শুধু গ্রামের মেয়ে বউরাই উপভোগ করতে পারবে। নিজেদের ঘরে আলপনা দেওয়া শেষ হয়ে গেলে আমাদের আবার তোড়জোড় পড়ে অন্যের ঘরে আলপনা দেখার, কে কত ভালো আলপনা দিয়েছে। তারপর সকাল সকাল স্নান সেরে শুরু হয় লক্ষ্মী পুজোর তোড়জোড়। সকালবেলা উঠে বাসি পাট সেরে স্নান টান করে আমার মাও লেগে পড়েছে লক্ষ্মী পুজোর আয়োজনে। লক্ষ্মী পাতা থেকে শুরু করে পুজোর সমস্ত আয়োজন একেবারেই কমপ্লিট। এখন শুধু ব্রাহ্মণ মশাইয়ের আসার অপেক্ষায়। ব্রাহ্মণ আসলেই শুরু হবে আমাদের পুজো।
গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিন সন্নিধিং কুরু। ওম পুষ্প পুষ্প মহাপুষ্প সুপুষ্প পুষ্প বাঙ্গেত রজতাসন নমঃ। এতি গন্ধ পুষ্প রজতাসন নমঃ। ওম শাসন মন্ত্রস্য মেরে পাদ বিদারিদে রুদিরে সিন্দুর শোভাকরম বন্দে শৈলসুতাসদং গণপতিং সিদ্ধিপ্রদাম কামদাম এষ সচন্দন পুষ্পম। ওম নমঃ ওম নমঃ গাং গণেশায় নমঃ। এষ ধূপং গণেশায় নমঃ, দীপং গণেশায় নমঃ, পদ্মং গণেশায় নমঃ, অর্ঘং গণেশায় নমঃ, গন্ধং গণেশায় নমঃ, পুষ্পং গণেশায় নমঃ। স্নানীয় গঙ্গদকং গণেশ স্নানীয় গঙ্গদকং গণেশায় নমঃ। এষ নানাবিধ ফলমূলাদি মিষ্টান্ন মন্দিবিদ্যং গণেশায় নমঃ। ওং পানার্থ গঙ্গদকং গণেশায় নমঃ, আত্মনে গঙ্গদকং গণেশায় নমঃ, পুনরাজমনে গঙ্গদকং গণেশায় নমঃ। ওম নমেকদন্তং মহাকায়ং লম্বোদরং গজাননং বিঘ্ননাশঙ্করং দেবঘরं বং প্রণমামহं। ওং রক্তাম্বুজাসনমস্য চৈতন্য ভাজ্যাসি পদ্মে পদ্মালয় শুভে সর্বত পহে বাম দেবী মহালক্ষ্মী নমস্তুতে।
পুজো হওয়ার পর প্রসাদ নিয়ে মুড়ি টুড়ি খেয়ে এখন বসে পড়েছি সবজি কাটতে। আজ সারাদিন অনেক কাজ, কারণ আজ যে পৌষ মাসের সংক্রান্তির দিন, আজ পিঠে খাওয়ার দিন, পিঠেগুলোও তো তৈরি করতে হবে তাড়াতাড়ি রান্না বান্না করে। চলো এখন পুরো বাড়িটা আমি কেমন আলপনা দিয়েছি সেগুলোই তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাই। খুব ভালো আলপনা দিতে আমি পারি না, ওই একটু একটু পারি। তো কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিও কিন্তু। মা এদিকে রান্না করছে আর আমি এদিকে স্নান টান সেরে শুরু করে দিয়েছি পোষ তৈরি করতে। বকন গরুর গোবর দিয়ে তৈরি করতে হয় এই পোষগুলো। আজ তো পৌষ আগোলা, রাত্রিবেলা খাওয়া দাওয়া শেষে ঘুমানোর আগে পৌষ আগোলা হয়। তোমরা দেখতে থাকো ভিডিওটা, পুরোটাই আজ তোমাদের সঙ্গে শেয়ার করব। গোবর দিয়ে এখানে এরকমভাবে নটা পোষ তৈরি করে নিতে হবে। তারপর এগুলোর মধ্যে তিনবার করে সিঁদুর লাগিয়ে দিতে হবে। এই পৌষ আগোলা তো আমাদের গ্রামে প্রত্যেকের বাড়িতেই হয়। এই আচারটা কি তোমাদের বাড়িতেও হয়? কমেন্ট করে জানিও তো। চলো আমার পোষ তৈরি করা কমপ্লিট হয়ে গেছে। এখন এগুলোকে ঘরের মধ্যে রেখে দুপুরের খাওয়া দাওয়াটা সেরে ফেলতে হবে। আজ যেহেতু লক্ষ্মী পুজোর দিন, তাই সমস্ত বাড়িতেই নিরামিষ খাওয়া দাওয়াই হয়। আমরাও আজ সারাদিন নিরামিষ খাবারই খেয়েছি। ভাত খেয়েই আমি আর মা লেগে পড়েছি পিঠে তৈরি করতে। আজ একটুকুও বিশ্রাম নেই, কারণ আজ যে অনেকগুলো পিঠে তৈরি করতে হবে। আজ পিঠে তৈরির উৎসব, আজ সবাইকে রাত্রেবেলা পিঠে খেতে হয়, এটাই আমাদের নিয়ম। আজ আমাদের তিন রকমের পিঠে হচ্ছে, যদিও সবগুলোই ভাপা পিঠে, পুরগুলো শুধু আলাদা আলাদা। এখন হচ্ছে বাঁধাকপির পিঠে, তারপর হবে তিলের পিঠে, তারপর হবে চাঁচির পিঠে, একে একে হতেই থাকবে। আমার সব থেকে পছন্দ হচ্ছে তিলের পিঠে। আমরা ওদিকে পিঠে করছিলাম আর বাবা এদিকে শুরু করে দিয়েছে চাউড়ি বাউড়ি তৈরি করতে। রাত্রেবেলা পোষা গোলার সময় এই চাউড়ি বাউড়িগুলো দিয়েই পোষা গুলতে হয়। আরও অনেক জায়গায় দেওয়া হয়। ভিডিওটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। সন্ধ্যাবেলা ধূপ ধুনো প্রদীপ সহযোগে সন্ধ্যা দিয়ে মা লক্ষ্মীর কাছে সন্ধ্যা প্রদীপ বসানো হয়ে গেছে। চলো আজ আবার আমাদের দাওন আনা আছে, চলো যাই ওখানেই।
সন্ধ্যাবেলা সন্ধ্যা প্রদীপ বসানোর পর শাঁখ, ধুনো আর উলুর সহযোগে জলের ছড়ধ্বনি দিয়ে নিয়ে আসা হলো দাওনকে ঘরে। এখন সবাই মিলে দাওন প্রণাম করে ঘরে ঢুকলাম। তারপর রাত্রিবেলা শুরু হয়েছিল পিঠে খাওয়ার ধুম। শীতের রাতে নলেন গুড়ের সাথে গরম গরম পিঠে খাওয়ার মজাটাই আলাদা। নলেন গুড়, বাঁধাকপির তরকারি আর এক বাটি করে দুধ নিয়ে আমরা তিনজন মিলেই বসে পড়েছি পিঠে খেতে। এখানে তিন রকমের পুর ভরা ভাপা পিঠে আছে, যার যেটা ইচ্ছা তুলে তুলে শুধু খেতে পারলেই হলো। চলো তাড়াতাড়ি খেয়ে নিই, খেয়ে দিয়ে আবার পৌষ আগলাতে হবে। এখন শুধু এই আচারটাই বাকি আছে পালন করতে। আমাদের সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন এবার আয়োজন হচ্ছে পৌষ আগলানোর। বাবা ধূপ ধুনো প্রদীপগুলো জ্বেলে নিচ্ছে, আর এদিকে মা চালের গুঁড়ি, পোষ, মূলো আর সর্ষের ফুল, গাঁদা ফুল, চাউরি বাউরি, সর দেওয়ার জল আর শাঁখ নিয়ে থালাটা রেডি করে নিল পৌষ আগলানোর। চলো এবার সবাই মিলে যাওয়া যাক পৌষ আগলাতে।
পোষ আগলানো তো কমপ্লিট, এখন পালা চাউড়ি বাউড়িগুলো সমস্ত জায়গায় একটা একটা করে দিয়ে দেওয়া। যেখানে মা লক্ষ্মী বিরাজ করেন সে সব জায়গাতেই একটা করে চাউড়ি বাউড়ি দেওয়াই নিয়ম। বাড়ির তো প্রতিটা জিনিসপত্র থেকে শুরু করে সব জায়গাতেই মা লক্ষ্মী দেবীর বিরাজ, তাই বাবা সব জায়গাতেই একটা করে চাউড়ি বাউড়ি দিয়ে দিল। সবশেষে মা লক্ষ্মীর কাছে একটা চাউড়ি বাউড়ি দিয়ে প্রণাম করে আজকের পৌষ সংক্রান্তির সমস্ত আচার অনুষ্ঠান শেষ হলো। সেই সঙ্গে সকলকে শুভরাত্রি জানিয়ে আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। Tata, good night.